আচ্ছা।
জি ভাইয়া।
আচ্ছা, সো আমরা এখন পড়ায় চলে আসি। দেখো, আজকে হচ্ছে আমরা আমাদের toefl-এর তিনটা বিষয় পড়বো। তো তিনটা বিষয়ের ভিতর ফার্স্ট বিষয়টা হচ্ছে তোমার embedded question. Embedded question. So দেখো ভাইয়া, বেসিক্যালি জিনিসটা কিরকম। বেসিক্যালি জিনিসটা হচ্ছে, ও, একটা মিনিট, একটা মিনিট। এবার বড় হচ্ছে, স্লাইড শো হচ্ছে, ঠিক আছে। এইবার তো বেসিক্যালি এমবেডেড কোশ্চেনের যে ব্যাপারটা, এমবেডেড কোশ্চেনের ব্যাপারটা হচ্ছে আমার ইংলিশে আমরা তিন টাইপের কোশ্চেন করি। তিন টাইপের কোশ্চেন করি আমরা ইংলিশে। এখন বলতে হবে তিন টাইপের কোশ্চেন মানে, দেখো একটা টাইপের কোশ্চেন হচ্ছে ইয়েস নো কোশ্চেন। এখন বলতে হবে ইয়েস নো কোশ্চেন জিনিসটা আসলে কি। দেখো মনে করো আমি তোমাকে জিজ্ঞেস করলাম যে তুমি কি আজকে রাত্রে ভাত খেয়েছো? তুমি বলছো হ্যাঁ ভাইয়া খেয়েছি। ঠিক আছে, তার মানে কি তুমি এই যে হ্যাঁ বলছো কিংবা না বলছো, এই হ্যাঁ নার ভিতরে তোমার অ্যান্সারটা সীমাবদ্ধ থাকবে। তো এইটাকে বলা হচ্ছে ইয়েস নো কোশ্চেন। খাতা নিয়ে লিখে ফেলো, লেখা শেষ বা ক্লাস নেওয়া শেষ হবে তুমি গ্রুপে পোস্ট করে দিবে এটা, ঠিক আছে? আজকে নোটগুলো তোমরা সবাই গ্রুপে পোস্ট করে দিবা। দেন হচ্ছে তোমার আরেকটা কোশ্চেন হচ্ছে, সেটা হচ্ছে information question. Information question, information question. এখন ইনফরমেশন কোশ্চেনটা বলতে তোমাকে আমি প্রথমে জিজ্ঞেস করছি তুমি কি ভাত খেয়েছো, তখন তুমি বললে কি ভাইয়া যে হ্যাঁ ভাইয়া ভাত খেয়েছি, বা হ্যাঁ বা না, এইটার ভিতর সীমাবদ্ধ থাকলে। এখন তুমি যখন বলা যে হ্যাঁ, তখন আমি জিজ্ঞেস করলাম যে কি দিয়ে ভাত খেয়েছো, তখন তুমি বলতে ভাইয়া মাছ খেয়েছি, ভাত খেয়েছি, ডাল খেয়েছি, সবজি খেয়েছি। এই যে ব্যাপারগুলো তোমরা বলতেছো এইগুলো হচ্ছে ইনফরমেশন প্রোভাইড করতেছে। এগুলো কি করতেছে, আমাকে ইনফরমেশন প্রোভাইড করতেছে। তো এই ইনফরমেশন প্রোভাইডটা যে কোশ্চেনগুলো করলে আমি ইনফরমেশন পাবো সেই কোশ্চেনগুলোকে বলা হয় ইনফরমেশন কোশ্চেন। এইগুলা কি করবে, আমাকে ইনফরমেশন প্রোভাইড করবে, অর্থাৎ প্রশ্নকর্তাকে কি করবে, ইনফরমেশন দিবে। The third number is হচ্ছে এমবেডেড কোশ্চেন। থার্ড নাম্বার যে ব্যাপারটা সেটা হচ্ছে embedded question. Embedded question, embedded question. এই এমবেডেড কোশ্চেনটা হচ্ছে একটু ব্যতিক্রম, ঠিক আছে? তো এমবেডেড কোশ্চেন আমরা পরে যাব, আমরা আগে হচ্ছে ইয়েস নো কোশ্চেনে যাই। ইয়েস নো কোশ্চেন। এখন দেখো ভাইয়া, এই ইয়েস নো কোশ্চেন নিয়ে তুমি কতটুকু কি জানো ভাইয়াকে একটু শেয়ার করো। তোমরা যে যতটুকু জানো আমাকে একটু শেয়ার করো।
মানে কোনো কোশ্চেন করলে যদি সেটার অ্যান্সার ইয়েস অথবা নো হয়, মানে এক কথায় ইয়েস অথবা নো, কোনো ইনফরমেশন নাই।
আচ্ছা, ওয়েল, আমি বলে দিচ্ছি। এই টাইপের কোশ্চেন গুলোতে সাধারণত অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়। আমরা অক্সিলারি ভার্ব আর মেইন ভার্বের পার্থক্যটা জানি? অক্সিলারি ভার্ব আর মেইন ভার্ব, এই দুটোর ভিতর পার্থক্যটা আমরা জানি? আচ্ছা, এই দুটো ভার্বটা আমি ভার্বের ক্লাসে তোমাদেরকে দেখাই দিছি, যেগুলো ক্লাস ইতে আমাদের গ্রুপেই ক্লাসগুলো নেওয়া আছে। তোমরা যে ব্যাচটাতে এডমিট আছো তোমাদের ওই ব্যাচে আগেই নিয়ে নিছি, তো ওইখানে একটু দেখে নিবা। তো আমি এখন প্রিভিয়াস আর যাচ্ছি না। দেখো, ইয়েস নো কোশ্চেনগুলো হচ্ছে সাধারণত এখানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে। সেটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে এই কোশ্চেন গুলা সাধারণত অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, সাধারণত অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, বুঝতে পারছো? And the second one is হচ্ছে এইখানে do did ডাস বসবে এবং do does বসবে, এবং এদের পরে যে ভার্বটা বসবে সেই ভার্বের বেস ফর্ম হবে, অর্থাৎ ভার্ব এর বেস ফর্ম বসে, এদের পর ভার্বের বেস ফর্ম বসে। যেমন তোমাদেরকে যদি আমি একটা এক্সাম্পল দেই, is Mister X X going to school, going to office today? দেখো এখানে কি বসে, দেখো তো এখানে কি হচ্ছে, ইজটা দিয়ে কি আমার ইজটা হচ্ছে অক্সিলারি ভার্ব, ইজটা আমার অক্সিলারি ভার্ব, সো অক্সিলারি ভার্বটা আমার শুরুতে বসতেছে এইখানে ইজ, অর্থাৎ অক্সিলারি ভার্ব দিয়ে কোশ্চেনটা শুরু হচ্ছে। এন্ড আমি কোশ্চেনটা অ্যান্সার করলে ইয়েস অথবা নো দিয়ে আমি অ্যান্সারটা সেরে দিতে পারতেছি না, অ্যান্সারটাকে আমি করে দিতে মানে একদম শেষ করে দিতে পারতেছি না। তো এইটা হচ্ছে বেসিক্যালি আমার ইয়েস নো কোশ্চেন। এরপর আসো আমার information question. Then second one is হচ্ছে আমার ইনফরমেশন কোশ্চেন। ইনফরমেশন কোশ্চেন দেখো এখানে হচ্ছে এই ইনফরমেশন কোশ্চেনেরও কিছু শর্ত আছে। এটা হচ্ছে WH word দিয়ে, WH word দিয়ে শুরু হয়। WH word দিয়ে কি হয় ভাইয়া? শুরু হয়। আচ্ছা, এটা তো শুরু হয় আমি বুঝলাম, তুমি শুরু হয়। এবং এরপরে আরেকটা টাইপ আছে, এরপরে হচ্ছে আসমা বসে। এরপরে কি বসে? এর পরে আসমা বসে, আসমা বসে। এখন বলতো ভাইয়া এই আসমাটা কি আসলে? এই আসমাটা কি? এই আসমা ইকুয়াল টু কি? দেখো চলো এই আসমার ব্যাখ্যাটা আগে জানি। আসমার ব্যাখ্যাটা আগে জানি। আসমা মিনস হচ্ছে, আসমাটা হচ্ছে ফার্স্ট হচ্ছে অক্সিলারি ভার্ব, WH word বসবে, এরপর কি বসবে? অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব বসবে। আচ্ছা বসলাম অক্সিলারি ভার্ব, এরপর কি? এস ফর সাবজেক্ট, তারপর এম ফর কি ভাইয়া? Main verb, then A for কি ভাইয়া? অ্যাডিশনাল, অর্থাৎ বাদ বাকি অংশ, অ্যাডিশন। এরপর কি বসবে? অ্যাডিশন বসবে, অর্থাৎ অক্সিলারি ভার্ব বসবে, WH word বসবে, তারপর কি বসবে? অক্সিলারি ভার্ব বসবো, সাবজেক্ট বসাবো, মেইন ভার্ব বসাবো, অ্যাডিশন বসাবো। এই জিনিসটা খুব ভালো মতো মাথায় ঢুকায় রাখো, কারণ এইখান থেকে কোশ্চেন বিগত বছরে বিইউপি তে এফএসটি তে আসছিল, FSSS আসছিল, এন্ড FBS ও একটা কোশ্চেন আসছিল, ঠিক আছে? তিনটা ইউনিট, এবং টিচারদের খুব ফেভারিট টপিক হচ্ছে এই ইনফরমেশন কোশ্চেন, টিচারদের খুব ফেভারিট টপিক এইটা, একটা হচ্ছে এমবেডেড কোশ্চেন। এই দুটো হচ্ছে 3 স্টার দিয়ে দাও, 3 স্টার, ঠিক আছে? কিন্তু এই যে আরেকটা জিনিস লিখে দাও এখন, কিন্তু এই ডাব্লিউ বসতে পারে, কিন্তু এই WH word এর পর কি ভাইয়া? অক্সিলারি ভার্ব অথবা মেইন ভার্ব উভয় বসতে পারে। অক্সিলারি অথবা মেইন ভার্ব কি করতে পারে? উভয়ই বসতে পারে। এখন বলতে হবে কোনটা আগে বসবে? সবসময় মনে রাখবে অক্সিলারি ভার্ব আগে বসে, অক্সিলারি ভার্বের পরে মেইন ভার্ব বসবে, ঠিক আছে? যেমন আমি যেটা কোশ্চেন করি, who opened the door, opened the door, দেখো এখানে কিন্তু কি পাচ্ছি আমি, একটা অ্যান্সার পাচ্ছি। আমি যদি বলি সাইমন ওপেন the door, কি পাচ্ছি অ্যান্সার? একটা ইনফরমেশন পাইতেছি, ঠিক আছে না? একটা ইনফরমেশন পাইতেছি আমি। আবার আমি যদি বলি when did John move to Jessore, ঠিক আছে, তো এটা দিয়েও কি পাচ্ছি আমি, একটা অ্যান্সার পাচ্ছি, অর্থাৎ কি পাচ্ছি ভাই, একটা ইনফরমেশন পাচ্ছি। তো এইগুলো হচ্ছে আমার ইনফরমেশন কোশ্চেন। এখন আসো আমরা বেসিক্যালি আমাদের যে মেইন টপিকটা এমবেডেড কোশ্চেন, এই এমবেডেড কোশ্চেন আমরা এখন, কারণ তোমাকে আগে দুটো শিখা দিয়েছি, যেমন আসমাটা শিখা দিয়েছি, আসমা দিয়ে কিন্তু ম্যাক্সিমাম কাজ হচ্ছে এই এমবেডেড কোশ্চেনে। এখন দেখো ভাইয়া, দেখো এইটা হচ্ছে এমবেডেড কোশ্চেনটা কখন হয়। প্রথম প্রশ্ন হচ্ছে এমবেডেড কোশ্চেনটা কখন হয়। ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো, ডাব্লিউএইচ ওয়ার্ড গুলো যখন বাক্যের মাঝে বসে, ডাব্লিউএইচ সাধারণত শুরুতে বসে, বাট যখন এরা বাক্যের মাঝে বসবে, বাক্যের মাঝে বসে, বাক্যের মাঝে বসে কি করে ভাইয়া? কনজাংশন হিসেবে কাজ করে, কনজাংশন, কনজাংশন হিসেবে কাজ করে, কনজাংশন হিসেবে কি করে ভাইয়া? কাজ করে। তখন কি করে? তখন হচ্ছে এমবেডেড কোশ্চেন গঠিত, তখন হচ্ছে এমবেডেড কোশ্চেনটা গঠিত হয়। এবং এই ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ডটা কি হিসাবে কাজ করবে? Clause marker. WH ওয়ার্ডটা কি হিসাবে কাজ করবে? Clause marker, clause marker, clause marker হিসাবে কি করবে? কাজ করবে। ক্লজ মার্কার হিসাবে কি করবে? কাজ করবে। ক্লজ মার্কার হিসাবে কি করবে? এইটার ক্ষেত্রে ডাব্লিউএইচ ওয়ার্ডের ফর্মটা একটু ব্যতিক্রম। এইটার ফর্ম অর্থাৎ ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে এমবেডেড কোশ্চেন যখন হবে তখন ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে এর পর কয় টাকা জিনিস হবে, কি কি জিনিস হবে ভাইয়া? Subject plus verb, subject plus verb বসবে, দেন কি বসবে? বাকি অংশ বসবে, দেন কি বসবে? বাকি অংশ বসবে, দেন বাকি অংশ বসবে, ঠিক আছে? যেমন আমি যেটা এক্সাম্পল দিই তোমাকে, এতক্ষণ যে তিনটা পড়াইছি এই তিনটার উপর যদি আমি একটা এক্সাম্পল দিই তখন তাহলে দেখতে পারবো যে I did not know, I did not know where you were coming from, where you are coming from, where you are coming from. দেখো WH ওয়ার্ডটা বাক্যের মাঝখানে বসতেছে এবং শেষে কি হচ্ছে ভাই? ফুল স্টপ বসতেছে, ফুল স্টপ বসতেছে, ঠিক আছে? তো এইটার ক্ষেত্রে কি হচ্ছে ভাইয়া, কি হচ্ছে? এটা এমবেডেড কোশ্চেন গঠিত হচ্ছে। কিন্তু বাক্যের শুরুতে যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে কি শেষে কোশ্চেন মার্ক। বাক্যের শুরুতে অক্সিলারি ভার্ব থাকলে শেষে কি হবে ভাইয়া? কোশ্চেন মার্ক হয়। একটু লিখে রাখো, বাক্যের শুরুতে অক্সিলারি ভার্ব থাকলে বাক্যের শুরুতে সব শেষে কোশ্চেন মার্ক বসে, সব শেষে কোশ্চেন মার্ক বসে। যেমন আমি যদি একটা এক্সাম্পল কি হবে, did you know from, did you know, যেমন এক্সাম্পল যদি দেই, did you know, did you know where you are coming from, where you were coming from, did you know where you are coming from. এইটা হচ্ছে আমার কি হচ্ছে ভাইয়া, এখানে হচ্ছে অক্সিলারি ভার্ব হচ্ছে এন্ড কি হচ্ছে আমার, কি হচ্ছে শেষে কোশ্চেন মার্ক বসছে, ঠিক আছে? এখন দেখো WH ওয়ার্ড গুলো মাঝে মধ্যে ফ্রেজ হিসাবে বসতে, ফ্রেজ হিসাবে বসতে পারে, WH word গুলো মাঝে মধ্যে ফ্রেজ হিসাবে বসতে পারে। যেমন কিরকম WH word, sometimes WH word acting like as a phrase. এখন ফ্রেজ কি কিভাবে বসে ভাইয়া, কয়েকটা এক্সাম্পল লিখে নাও, কয়েকটা এক্সাম্পল লিখে নাও। সেটা হচ্ছে how long, how long, এটা কিন্তু পুরোটা একসাথে হবে। দেন হবে how much, how much, দেন হচ্ছে how many, how many, দেন হচ্ছে how many, তারপর হচ্ছে how often, তারপর কি ভাইয়া how often, তারপর হচ্ছে what time, what time, what kind, time, তারপর কি হবে ভাইয়া what kind, what kind, তারপর কি বসবে ভাইয়া বলো তো, তারপর কি কিছু জানা আছে? তারপর হচ্ছে whose plus noun, Whose plus noun. অর্থাৎ এই যে জিনিসগুলো হচ্ছে, এই জিনিসগুলো বেসিক্যালি কি হচ্ছে ভাইয়া, আমার ডাব্লিউএইচ ওয়ার্ডের ফ্রেজ, ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে ফ্রেজ গুলো সাধারণত হয় এগুলো হচ্ছে সেইগুলা, বুঝতে পারছো? এগুলো হচ্ছে সেইগুলা। এখন দেখো ভাইয়া, এখন দেখো আরেকটা জিনিস খেয়াল করো, আরেকটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এক্সাম্পল যদি দেই তোমাকে তাহলে তুমি দেখতে পারবে যে এখান দিয়ে একটা হচ্ছে কোশ্চেন মার্ক ওয়ালা কোশ্চেন করব, অর্থাৎ নর্মালি যে কোশ্চেন মার্ক শেষে বসে সেরকম ভাবে, আর একটা করবো নর্মালি একদম যেটাতে এমবেডেড কোশ্চেন বলি আমি। প্রথমটা হচ্ছে do you know how often the bus runs at night? Do you know how often the bus runs at night? Do you know how often the bus runs at night? এইটা হচ্ছে আমার নর্মাল যে কোশ্চেনটা সেই। ঠিক আছে? আমি যদি এমবেডেড কোশ্চেন করি তখন কিরকম হবে? The teacher asked whose book was on desk, whose book was on his desk. এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলাই হচ্ছে আমার WH question এবং এমবেডেড কোশ্চেনের মেইন, বুঝতে পারছো? এখন দেখো ভাইয়া, এখন তোমাকে একটু কিছু একদম শর্টকাট, এতক্ষণ যা পড়াইছি এটারই এক কথায় কি করব, সামারাইজ করে দিব, এক কথায় সামারাইজ করে দিব, একদম শর্টকাটে সামারাইজ করে দিব, একদম শর্টকাটে সামারাইজ করে দিব। দেখো ভাইয়া কিভাবে সামারাইজ করব, জাস্ট কয়েকটা পয়েন্ট তুমি জাস্ট একটু কষ্ট করে মনে রাখবা। কি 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 দেখো, WH word, WH word, এরপর কি বসে ভাইয়া? আসমা বসবে, আসমা বসবে, তারপর কি বসবে? কোশ্চেন মার্ক বসবে, তারপর কি বসবে? কতগুলো ডট, অর্থাৎ প্রথমে কিছু অংশ বসবে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব সামথিং কিছু বসবে, দেন কি বসবে? WH word বসবে, তারপর কি বসবে ভাইয়া? Subject plus verb, subject plus verb বসবে, এরপর কি বসবে ভাইয়া? ফুল স্টপ বসবে। এইটা হচ্ছে আমার এমবেডেড কোশ্চেন, এটা হচ্ছে আমার এমবেডেড কোশ্চেন। আর নরমালি যেটা আছে সেটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এভি মানে হচ্ছে অক্সিলারি ভার্ব, তারপর কিছু বাদবাকি অংশ বসলো, অর্থাৎ মেইন অক্সিলারি ভার্ব সাবজেক্ট ভার্ব আরো যা যা আছে সেগুলো বসলো। বসার পর আমি যখন আবার WH ওয়ার্ডটাকে বসাবো, বসানোর পরে আমি যদি এর পরে আবার সাবজেক্ট প্লাস ভার্ব বসাই, সাবজেক্ট প্লাস ভার্ব বসাই, তাহলে কি হবে ভাইয়া? আমি শেষে কি বসাবো? কোশ্চেন মার্ক বসাবো। শেষে কি বসাবো?
ঠিক আছে? এইটা গেল আমার একদম সামারাইজেশন পার্ট। অর্থাৎ তোমাকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত যা যা পড়ছি এগুলো হচ্ছে তার সামারাইজেশন, ঠিক আছে? এখন কয়েকটা জিনিস মাথায় রাখো। ফার্স্ট অফ অল, সাথে খাতা আছে ভাইয়া? তোমাদের সাথে খাতা আছে? সাথে খাতা খাতা নিয়ে লিখতেছো না?
জি ভাইয়া।
খাতায় লিখে ফেলো। হু এর ক্ষেত্রে কোশ্চেনের নিয়ম প্রযোজ্য নয়। কার সময় এমবেডেড নিয়ম? WHO. হু এর জন্য কখনো এই এমবেডেড কোশ্চেন নিয়ম প্রযোজ্য নয়। হু এর ক্ষেত্রে এমবেডেড কোশ্চেনের নিয়ম প্রযোজ্য নয়। হু এর ক্ষেত্রে এমবেডেড কোশ্চেন নিয়ম প্রযোজ্য নয়। এরপর দাও, যেহেতু হু এর ক্ষেত্রে এমবেডেড কোশ্চেন নিয়ম প্রযোজ্য নয়, সেহেতু হু দিয়ে আমি কোনো কোশ্চেন করি সেটা হচ্ছে অন্যান্য কোশ্চেন, অর্থাৎ লাস্টে যে আমি কোশ্চেন মার্ক বসাচ্ছি, লাস্টে যে কোশ্চেন মার্ক বসাচ্ছি এইটার মতোই হবে। অর্থাৎ এইটা হু এর ক্ষেত্রে এইটা এবং এইটা, এই দুইটা আমার প্রযোজ্য, বাট মাঝখানে এটা আমার কি কার জন্য প্রযোজ্য নয়? হু এর জন্য, হু এর জন্য প্রযোজ্য নয়। বুঝতে পারছো? এরপর দেখো, এরপর আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। ডিপেন্ডেন্ট ক্লজকে কি করা যায় না? কখনো কোশ্চেন আকারে লেখা যায় না, কখনো কোশ্চেন আকারে লেখা যায় না। ডিপেন্ডেন্ট ক্লজকে কখনো কোশ্চেন আকারে লেখা যায় না। Then the next point is that হচ্ছে কি, যে একটি বাক্য অ্যাসার্টিভ নাকি ইন্টারোগেটিভ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর নির্ভর করে। একটি বাক্য অ্যাসার্টিভ নাকি ইন্টারোগেটিভ তা নির্ভর করে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর, তা নির্ভর করে ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর, ক্লজ এর উপর, ইন্ডিপেন্ডেন্ট ক্লজের উপর। এতটুকু বুঝতে পারছো ভাইয়া? এতটুকু বুঝতে পারছো?
জি ভাইয়া।
তো এই গেল তোমার আজকের তিন টাইপের কোশ্চেন। এই জিনিসগুলো নিয়ে হচ্ছে তোমার যে বেসিক্যাল toefl যে বইটা আছে, toefl বইতে 8 থেকে 12 পেজ তোমার লেখা আছে হাবিজাবি। তোমার এই 8 থেকে 12 পেজের সামারাইজেশন এই এক ঘন্টায় শেষ করে দিচ্ছি। এই 8 থেকে 10 পেজের সামারাইজেশন করে সুন্দরভাবে একদম গুছিয়ে তোমাকে অল্পতে শেষ করে দিচ্ছি। আর তুমি এখন তোমার দায়িত্ব হচ্ছে তুমি যে কোনো একটা প্র্যাকটিস বুক নিবা, তুমি যে কোনো একটা প্র্যাকটিস বুক নিবা, নেওয়ার পর সেই বুক থেকে এমবেডেড কোশ্চেন নিয়ে যাবা। এমবেডেড কোশ্চেন যাওয়ার পর সেই এমবেডেড কোশ্চেন যত কোশ্চেন গুলো আছে, অর্থাৎ বিগত ভার্সিটিতে যত কোশ্চেন আসছে সবগুলো প্র্যাকটিস করবা, ঠিক আছে? সবগুলো প্র্যাকটিস করবা, এটা হচ্ছে তোমার দায়িত্ব। এটা হচ্ছে আজকে রাতের মধ্যে তোমরা শেষ করে ফেলবা। এই টপিকটা এখন ভাই পড়াচ্ছি, ভাইয়ার ক্লাস নেওয়া শেষ হওয়ার সাথে সাথে তুমি খাতাটা বন্ধ করে মোবাইলটা অফ করে রাখবা না। মোবাইলটা অফ করবা ঠিক আছে, বাট কি করবা তুমি, কি করবা তুমি তোমার খাতাটাকে আরেকবার রিভাইজ দিবা, একবার বা তিনবার, যতবার তোমার মাথায় জিনিসটা সেট হয় ওরকম একটা টাইম নিয়ে তুমি জিনিসটাকে রিভাইজ দিবা, বুঝতে পারছো?
ভাইয়া, প্র্যাকটিস বই তো নাই, মানে কিনি নাই। কোনটা কিনবো, ইংলিশ বিচিত্রা?
বিচিত্রা কেনাটা বেটার।
আচ্ছা, আমি তাহলে কালকে পরশু ট্রাই করবো কিনা ফেলার।
বিচিত্রা কেনা বেটার। আর তুমি যদি চাও আমাদের ড্রিম টিম থেকে একটা বই পাবলিশ হচ্ছে, তোমার আপাতত বইয়ের পিডিএফটা দিচ্ছি, ওটা হচ্ছে 150 টাকা করে দাম। ওইটাতে অ্যাটলিস্ট সবগুলা গ্রামার, অর্থাৎ অ্যাডমিশন যত গ্রামার লাগে, একদম ভার্সিটিতে যতগুলো ভার্সিটি যত কোশ্চেন আসছে, টপিক ওয়াইজ কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন ভাগ করা আছে, টপিক ওয়াইজ সবকিছু। চাইলে আমাদের এটাও তুমি নিতে পারো, ইংলিশ বিচিত্রার সাথে এটাও নিতে পারো। এবং এটাতে এরকম ভাবে কোশ্চেন গুলো দেওয়া, তোমাকে আমি আজকে এমবেডেড কোশ্চেন পড়াইছি, তুমি ওইখানে গিয়ে খুঁজে নেবে এমবেডেড কোশ্চেন কোথায় আছে।
আচ্ছা ভাইয়া, দিয়ে দিয়েন তাহলে একটু।
দেন এমবেডেড, হ্যাঁ
পিডিএফটা তাহলে একটু দিয়ে দিয়েন।
আচ্ছা দিয়ে দিও ভাইয়া, তুমি আমাদের বিকাশ নাম্বারে পেমেন্ট করে দিয়ে 150 টাকা আমাকে জাস্ট একটা নক দিও, ঠিক আছে? যে ভাইয়া আপনার এখানে পেমেন্ট করে দিছি, ব্যাস তোমার বইটা একদিনের মধ্যেই 24 ঘন্টার মধ্যে তোমরা বইটা পেয়ে যাবা, ঠিক আছে? এখন দেখো ভাইয়া জিনিসটা হচ্ছে এইখানে যেমন আজকে এমবেডেড কোশ্চেন প্র্যাকটিস করাইছি, দেন তুমি কি করবা ওই শিটে আমাদের প্র্যাকটিস শিটে চলে যাবা, এমবেডেড কোশ্চেন কোথায় আছে এমবেডেড কোশ্চেন খুঁজে বের করে এমবেডেড কোশ্চেনের কোশ্চেন ব্যাংক কোশ্চেনটা সলভ করা, যতগুলো ভার্সিটিতে আসছে এই আসার পরে এই কোশ্চেনগুলো সলভ করবা, করার পর মানে এটা হচ্ছে একটা পরীক্ষার মতো, ফার্স্টে পেন্সিল দিয়ে দাগাবা, দাগানো শেষ, তুমি পরীক্ষা দিয়ে ফেলাইছো এমবেডেড কোশ্চেন, অন্যান্য বই দিয়ে প্র্যাকটিস করছো, আমার এই ক্লাসটা দেখছো, একাধিকবার দেখছো, একাধিকবার নোট করছো, করার পরে তুমি এখন কি করবা, আমার বই থেকে তুমি প্র্যাকটিস করবা, করার পর এরপর বইয়ের শেষে গিয়ে দেখবা সলিউশন আছে, সলিউশন আছে। যখন তুমি এই সলিউশনে যাবা, সলিউশনে যাওয়ার পর তুমি তোমার উত্তর মিলাবা কোনটা কোনটা সঠিক কোনটা কোনটা ভুল। এটা যখন তুমি করতে পারবা দেখবা যে তোমার উপরে একটা আলাদা লেভেলের কনফিডেন্স চলে আসবে, একটা আলাদা লেভেলের কনফিডেন্স তোমার ভিতর গ্রো করবে যে না আমি পারছি। তোমার এখানে মনে হয় আমার বইতে সব মিলে মোটামুটি ভালোই কোশ্চেন আছে, মেবি নাম্বারটা এমনটা খেয়াল নাই। তুমি যদি ওই কোশ্চেন গুলোর মধ্যে মনে করো 15টা কোশ্চেন আছে, 15টা কোশ্চেন ভিতরে তুমি যদি মনে করো তুমি 13 পাচ্ছ, তুমি মনে করবা যে তোমার ভার্সিটির জন্য তোমার প্রিপারেশন ডান, বাকি দুটা ভুল হচ্ছে, এটা বাই মিস্টেক দু একটা, বাট চেষ্টা করবা ভুল না করার জন্য, বাট ওভারঅল ওকে, বুঝতে পারছো? তো এখন কাজ হচ্ছে তোমার প্র্যাকটিস করা, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকবে ভাইয়া, ভালো থাকো, সুস্থ।
ওকে।